Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই ওয়েলকাম। আর এদিকে দেখো পাউরুটিগুলো এখন একটু গরম করে নিলাম, আর এবারে নিয়ে নিলাম চা। তো চা না বেশি করে যেন খাওয়া যাচ্ছে না, আমি তো খেতেই পারি না, আর ও খেতে পারছে না। না হলে ও মানে সকালবেলায় ওকে কফি মাগটার মধ্যে চাটা দিই, ও একটু বেশি হলেও খেতে পারে। তো আজকে বলছে একদম কমিয়ে যাতে করি আর একদম মেপে ঝুঁকে যাতে চাটা দিই। তো তাই দেখো ছোটো কাপগুলো নিয়ে নিলাম। আর এই কালো কাপগুলো না খুবই ভালো লাগে দেখতে, আমার না ছোটো ছোটো সব জিনিস যেন ভালো লাগে। তো সেই মেলাতে, মানে মেলা থেকে এই কাপগুলো নিয়ে এসেছিলাম। তো সেই এই দুইটা কাপের মধ্যে চা নিয়ে তারপর আমরা টিফিন টিফিন করলাম, করে তারপর এদিকে ডাল বসিয়ে গেছে। এদিকে দেখো এখন এসে আমি এখন এই গরদরগুলো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, প্রত্যেক দিনের যে ডাস্টিংটা থাকে সেটাই করে নিচ্ছি। তো প্রেশার কুকারে ভাত করে নিয়েছি, মানে ভাতটা বসালাম, এদিকে আবার ও বলছে যেন আজকে ডাল করি। আর কি বলতো, গরমের দিনে ডালটা হলে যেন একটু ভালোই লাগে খেতে, না হলে তো সচরাচর মানে আমার ঘরে ডালটা বেশি একটা করা হয় না। তো ভাবলাম কি যে না তাহলে ডালটাই করে নিই। তো প্রেশার কুকারে ভাতকে আবার ঢালবো, প্রেশার কুকারে ভাতটাও বসালাম, তাই একদম হাঁড়ির মধ্যে করে ডালটা এদিকে বসিয়ে আসলাম। তো প্রেশার কুকারে হলে তো দেখবে দুইটা সিটি দিলে ডাল হয়ে যায়, কিন্তু হাঁড়ির মধ্যে করতে গেলে দেখবে একটু সময়ও লাগে, না হলে আমি তো হাঁড়ির মধ্যে করি না। তো যাক, এদিকে ডালটা সিদ্ধ বসিয়ে এদিকে ঘরের কাজগুলো এখন আমি দেখো করে নিচ্ছি। তো ফার্স্টে তো দেখলে আমি এদিকে ড্রেসিং টেবিলের ইয়েটা করে নিলাম। এবার এখন পুরো সুকেশটাকে একদম ভালো করে মুছে নিচ্ছি। কি জানো তো বন্ধুরা, সবসময় যদি এভাবে মোছামাছি করে মানে একটু ইয়ে করে রাখি না, ডাস্টিং করে রাখি না, তাহলে না জিনিসপত্রগুলো যেন আলাদাই চকচকে থাকে। দেখো সেই জিনিসপত্রগুলো যেন আলাদা চকচকে থাকে, না হলে যদি আমি 2 সপ্তাহে 3 সপ্তাহে 1 মাসে ধরি না, তখন গিয়ে দেখবে এই জিনিসগুলোর উপর মানে এতটা নোংরা পড়বে, নোংরা তো আর একদিনে হয়ে যায় না, দিনে দিনে পড়তে পড়তে হয়। তারপর দেখবে আমারও কিন্তু কষ্টটা হবে, সময়টাও লাগবে। তো তার চেয়ে ভালো প্রত্যেক দিনে আমি যদি একটু মোছামাছি করে এভাবে রাখতে পারি একটু সময় নিয়ে, তাহলে আমার জিনিসপত্রগুলো আর নোংরা হয় না, কালারটাও আর নষ্ট হয় না, সবসময় একদম চকচকে থাকে। আর এই জিনিসগুলো না মানে সবসময় আমার মোছামাছি করে রাখতেই লাগে, এগুলো বলতে পারো একটা নেশা। কি বলো তো বন্ধুরা, আমি তো আমার সংসারটাকে বড্ড ভালোবাসি, যে কোনো কাজ দেখবে তুমি ভালোবেসে করলে সেই কাজগুলো যেন একদিন না করলে ভালো লাগে না, সেই কাজগুলো যেন একটা মানে করতেই লাগে আমার। আর এদিকে দেখো ওই ঘরটা অর্ধেক মুছলাম, খাটের কোনাটা মুছে তারপর এদিকে চলে আসলাম এখন ডালটা একটু ঘুরতে। তো ডালটা পুরোপুরি সেদ্ধ হয়নি, কি বলো তো আমি হাঁড়ির মধ্যে তো ডাল করি না, তাই আমার ডালটা নিয়ে যেন আজকে মানে ঠিকঠাক মানে ইয়ে করতে পারছি না। তো ডালটা একটু ঘুটে আসলাম, দেখছি আর একটু সেদ্ধ হতে লাগবে, তো জল দিয়ে আবারও বসিয়ে আসলাম। তো এদিকে দেখো পেছনের দরজাটা দিক দিয়ে মুছে নিলাম, নিয়ে এবারে দেখো সামনের দরজাটা মুছে নিচ্ছি এই যে।
তো সামনের জায়গাটা মুছে আবার পেছন মানে বাইরের সাইড দিয়ে কিন্তু আমি দরজাটা পুরো মুছবো। দরজার মধ্যে যেন আরও ধুলোবালিটা বেশি পড়ে, কারণ অনেক সময় তো দেখবে একটু যদি হাওয়া দেয় সেই আমরা দরজা লাগিয়ে রাখি, আর তখনই দেখবে ধুলোবালিটা এসে একদম পুরো দরজার মধ্যে। দরজা লাগিয়ে রেখেও তো বাঁচতে পারি না, তারপরেও দরজার নিচ দিয়ে গিয়ে পুরো জিনিসপত্রের উপরে গিয়ে পড়ে। তারপরেও এখন ধুলোটা একটু কমেছে, দুদিন যাবত তো বৃষ্টি হয়েছিল, এখন একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কাজ করতে গেলেও যেন কষ্ট হচ্ছে না। না হলে তো একটুখানি কাজ করলেই পুরো হাঁপিয়ে যেতাম, এত পরিমাণে হাড় কাঁপানো গরমটা দিত। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো আমার বেশ লাগে। আমার শীতকালটা কিন্তু খুবই ভালো লাগে। যা একটু ঘুম থেকে উঠতে কষ্ট, আর স্নানটা করতে গেলে, আচ্ছা স্নানটা তো গরম জল দিয়েই করি, অতটা ইয়ে হয় না। না হলে শীতকালে ভালো, গরমের দিন তো একদম খেয়ে মানে শান্তি নেই, কোনো কিছু খেলে একটা পেটে সহ্য হয় না, কাজ করতে গেলে অসুবিধা। এই তো সবে দুদিন বৃষ্টি হওয়াতে এখন দুইটা দিন একটু শান্তি পাচ্ছে, আবার দেখবে সেই হাড় কাঁপানো রোদও দেবে। তো এদিকে দেখো এই যে দই পেতেছিলাম বাটিগুলো না এনে এইভাবে যে রাখি আর সাজানো হয়নি ঠিকঠাকভাবে, আর আমার আবার সাজিয়ে গুছিয়ে না রাখলে যেন ভালোও লাগে না দেখতে। তো তাই সমস্ত বাটিগুলো ইয়ে হয়েছে, আর দুইটা বাটি শুধু রয়েছে। তো এই বাটিগুলো এখন একটু সাজিয়ে সাজিয়ে রাখছি। কাচের জিনিস দেখবে একদম সাবধানে কিন্তু ইউজও করতে লাগে, ধুতে গেলেও সাবধানে ধুতে লাগে, রাখতে গেলেও সাবধানে রাখতে লাগে। তো সেই কাচের জিনিস না হলে কিন্তু খুবই ভালো লাগে দেখবে। সেই সাবধান নিয়ে কাজগুলো না করতে পারলে যেন আমার শান্তি নেই। আর দেখবে একটু মানে একটা বাটি যদি ভেঙে যায় না, একটা গ্লাস যদি ভেঙে যায় না, নিজের জন্য মায়াটা লাগবে। তার জন্য আমি না সবসময় একটু সাবধানে সাবধানে কাচের জিনিসগুলো ইউজ করি। তো এদিকে দেখো কাপ, তারপর আমার বাটি, দু রকমের বাটি এখানে আছে, দু তিন রকমের বাটি আছে, সমস্ত কিছু সাজিয়ে নিলাম। নিয়ে এবারে দেখো মানি প্ল্যান্টের এই যে সাইড ফাইডগুলো একটু মুছে দিলাম। আমার ঘরে মানি প্ল্যান্টটা যেন কেন গ্রো করছে না জানো তো, এটা বুঝতেই পারছি না। না হলে আগে কতটা গ্রো মানে ছিল আমার ঘরে, আগে যখন মানি প্ল্যান্টগুলো ছিল কতটা ফুরফুরে ছিল মানি প্ল্যান্টগুলো, দেখলেই যেন মনটা পুরো ভরে যেত। তারপর আমি একদিন কাঁচা গোবর দিয়ে পুরো মানি প্ল্যান্টের গাছের একদম মানে ইয়ে লাগিয়ে দিয়েছি, বরবাদ করে দিয়েছি। তারপর আবারও আমার মামাতো বোনের বাড়ি থেকে এই চারাটা নিয়ে আসলাম। সেই যে আমার ঘর থেকে মানি প্ল্যান্টের ইয়ে উঠলো, সে উঠলো, ঠিকঠাক এখন যেন হচ্ছেই না। বুঝতে পারছি না কেন ঠিকঠাক গ্রোটা করাতে পারছি না। বিশেষ করে আমাদের বাড়ির মাটির জন্য আর এরকমটা হয়, মাটিটা তো একদমই ভালো না। যাকগে আমার শখ যেরকমই মাটি হোক তার মধ্যেই ইয়েটা করছি। আর এদিকে দেখো এবার আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমি দেখো আমার ডাল সিদ্ধ হতে হতে এদিকে কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। আর ভাত তো হয়েই গেছে, ডাল হয়ে গেলে ওকে আমি একটা কোনো কিছু ভাজি টাজিও করে দিতে পারবো। ডালটা সেদ্ধ হতে তো কতটা সময় লাগে বলো, আরও যেহেতু আজকে হাঁড়ির মধ্যে করছি, তো এই ফাঁকে তো টাইমটা নষ্ট করে আর লাভ নেই। তো সেই বুদ্ধি খাটিয়েই ভাবলাম কি যে না, এখন আমি ওই ঘরের মানে গুছানোর কাজটা শেষ করে নিই, মুছামাছির কাজটা শেষ করে নিই। মাঝে মধ্যে একটু, মাঝে মধ্যে কি প্রত্যেক দিনই না এইভাবেই ঘুম থেকে উঠে আমি আমার সংসারের কাজবাজগুলো করে রাখি, তাহলে দেখবে সময়ের মধ্যে সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট মানে করতে পারি।
তো এবারে দেখো এই যে ওই র্যাক, মানে ওই জায়গাটা ঝাড় দিতে গিয়ে র্যাক পুরো উল্টে আসলো। আর কালকে উলু উঠেছিল বাড়িতে, মানে কি বলবো, যে জায়গাটায় ঝাড় দিচ্ছি আমার ঘরের মধ্যে ছিল না, যেহেতু কালকে আমি দোকানে গিয়েছিলাম, তো ঘর তো আমার মানে লাইটটা অফ ছিল, আমি যেহেতু দুপুরের দিকে গিয়েছিলাম। তো সেই এসে দেখছি বাইরে মানে উলু রাস্তার মধ্যে, তা দেখে তো আমি সাথে সাথে আমার ঘরের মানে আমি ঘরে ঢুকে আমার যা যা কাজ ছিল ওগুলো শেষ করে সাথে সাথে লাইট অফ করে চলে গেলাম ছাদে ভিডিওর কাজ করতে। তো সেই তো বাইরের দিকে না, ঘরের মধ্যে উলুর পাকটা পড়েনি, কিন্তু বাইরে যা ইচ্ছা তা অবস্থা। আর উলুর পাক যতই ঝাড় দেবে না, সেই দেখবে হাওয়ার সাথে সাথে যেন উড়ে চলে আসে, এত এত পরিমাণে উলুর মানে পাখাটা উঠেছে। তো এবারে দেখো বাইরেটা তো পুরো ঝাড় দিয়ে নিয়েছি, এবারে ঘরে এসে যা বাসন কয়েকটা পড়লো, তো এই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। এই যে তো এদিকে আমার কিন্তু ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালও নামিয়ে নিয়েছি। এই বড় মানে হাঁড়িটার মধ্যে তো আর ডালটা রাখবো না, ছোটো হাঁড়ির মধ্যে রাখবো, তো তাই ডালের ইয়েটা ধুয়ে নিচ্ছি। আর সাথে সাথে যদি বাসনগুলো ধুয়ে নিই তাহলে দেখবে এত আর ইয়ে হয় না, না হলে তো একসাথে এক গাদা বাসন পড়ে। আমার কিন্তু রান্নাবান্না কিন্তু এখনও হয়নি, সবে তো মাত্র ডালটা নামিয়ে নিয়েছি। আর ভাবলাম কি যে না, কয়টা বাসন যখন পড়লো বাসনগুলো ধুয়েই নিই, সেই না হলে আবার বাসনের টাল পড়লে আমারই আবার অসুবিধা হবে। তো ডাল যেহেতু হয়েছে, আর সকালবেলায় ওকে একটা ডিম অমলেট করে দেবো, তাহলে ব্যাস ও খেয়ে যেতে পারবে। তারপর বাদ বাকি রান্নাবান্না আমি আস্তে ধীরে নে করবো, কারণ ওই ঘরের কাজ তো আমার শেষ হয়ে গেছে। বেশি একটা সময় লাগে না জানো তো, এই যে রান্না একদিকে বসে আরেকদিকে মানে 1 ঘন্টা তো লাগেই নি, 1 ঘন্টার আগে আমি আমার ঘর দোর গুছিয়ে গেছে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে দেখো এদিকে এখন পটলটা কেটে নিচ্ছি, আর এদিকে নিয়ে নিয়েছি দুইটা আলু। পটলের ছোলাগুলো না ফেলবো না, পটলের খোসাগুলো দিয়ে কিন্তু বাটা খাওয়া যায়, খুব টেস্ট হয়। যেদিন বাটাটা করবো সেদিন তোমাদের সাথেও শেয়ার করব, খুব টেস্ট হয় পটলের খোসার বাটা খেতে। জানি না তোমরা কে কে খেয়েছো, হয়তো অনেকে খেয়েছো, অনেকে আবার খাওনি। কারণ দেখবে আমাদের শেখার কিন্তু আর শেষ নেই, অনেকে অনেক জিনিস কিন্তু করতে পারে যেগুলো আমরা হয়তো জানিও না, বা আমরা যেগুলো জানি অনেকে হয়তো জানে না। দেখবে অনেক কিছু আমাদের কিন্তু শেখার আছে। তো এই যে পটলের খোসাটা বাটা আরেকদিন করব। তো এখানে কয়েকটা পটল নিয়েছি, একদম আলু পটল দিয়ে সয়াবিন দিয়ে রান্নাটা করব। তো সয়াবিন আবার ঘরে নেই, সেদিন দাদার দোকান থেকে আমি এনেছিলাম, তো যতটুকু এনেছিলাম এটা দিয়ে দুদিন খাওয়া হয়েছে। তো ওকে বললাম সয়াবিন এখান থেকে আনার জন্য, তো ও আবার গেল এখন সয়াবিনটা নিয়ে আসার জন্য। তো ভাবছি সয়াবিনটা দিয়ে পটলের তরকারিটা করবো, একদম ঘি গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। আমার না পটলের তরকারি খেতে ভালো লাগে না, পটলের ভাজি হলে ভালো লাগে। তারপরে মানে ভাবছি কী করব কী করবো ডালের সাথে, না এটাই করে নিই। অনেকগুলো পটলও হয়েছে ঘরের মধ্যে। তো দেখো খোসাগুলো কিন্তু আলাদা করে রাখলাম, আরও কয়েকটা পটল আছে, ওগুলোর খোসাগুলো নিয়ে একসাথে বাটাটা করব। তো যাক, এদিকে কাটাকুটি কমপ্লিট, এই জায়গাটা পরিষ্কার করে এদিকে দেখো আলুটা ভেজে নিয়েছি, নিয়ে যে পটলটা গুল গুল করে কাটলাম, পটলটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো পটলটাকেও না ভালো করে ভাজি করে নেব। আর এদিকে আমি মশলা আদা কাঁচা লঙ্কা ওগুলো বেটে নিয়েছি। তো বেটে মানে মশলাটা ধুয়ে দিয়ে যাবো, তার আগে ভাবলাম যে আগে পটলটা একটু ভালো করে ভাজি করে নিই। তো এদিকে দেখো এবারে শিলনোড়াটাকে ভালো করে একটু মুছে নিয়েছি, এই সাইড ফাইড এখন মুছে নেব পটলটা ভাজি হতে হতে।
এই যে রান্নার সামনে আমি দাঁড়িয়ে থাকবো, মোবাইল দেখবো, এর চেয়ে ভালো না আমার এদিকে রান্নাটাও হোক, এদিকে আমার সংসারের কাজগুলোও হোক, মোবাইলটা তো পরেও দেখতে পারবো। রান্নার ফাঁকে ফাঁকে দেখি কিন্তু কম, মানে খুবই কম। আমার মোবাইলে যদি ভিডিওর কোনো কাজ টাজ থাকে তাহলে, না হলে আমি মানে রান্না বসিয়ে যে মোবাইল দেখা ওইটা করিই না। রান্না বসিয়ে আগে আমি আমার সংসারের কাজ বাজ শেষ করি, কারণ এই যে 12টার মধ্যে তো আমার সংসারের কাজগুলো শেষ করতে লাগবে, আবার স্নান করে এসে পুজো দিতে মানে দিয়ে কমপ্লিট করতে লাগবে একটার মধ্যে। তো তার জন্য আমি কাজগুলো টাইমের মধ্যে করি, কারণ মোবাইল দেখলেই দেখবে একটা লেট হয়ে যাবে। তো এবারে দেখো এই জায়গাটা মুছে নিচটা মুছে নিয়েছি, আর কালকের কাপড়গুলোও দিয়েছিলাম, এগুলো তো শুকায়নি, তো এগুলো দিয়েছিলাম, এবার এগুলো শুকিয়েও গেল। যাক, এগুলো এখন ঘরে নিয়ে আসবো। দেখো রোদের কী পরিমাণ তাপ, যেদিন বৃষ্টি হবে পরের দিনকে যেন রোদটা আরও হাড় কাঁপানো রোদ দেয়। তারপরেও রোদ থাকলেও আজকে ওই যে হাড় কাঁপানো গরমটা ওইটা কিন্তু নেই, দুদিন বৃষ্টি হওয়াতে একটু ভালোই লাগছে এখন। তারপরে এদিকে দেখলে পটলের তরকারিটা, তোমাদের দাদাভাই গেলো বাজারে, আমার মোবাইলের একটা কাজ ছিল, মানে আমার কাজের জন্যই গিয়েছে, মোবাইলের কাজ বলতে আমার কাজের জন্যই গিয়েছিল, তো সেই কাজটা হয়নি, তো সে গিয়েছিল, আসার সময় আবার আমার জন্য নিয়ে আসলো লিচু। লিচু তো আমার খুবই ফেভারিট। তো যাক, এখন তো আর খাবো না, এটা ফ্রিজের মধ্যে রাখলাম। আর এদিকে দেখো আমার রান্না বান্না শেষ, এবারে এখন গ্যাসটের সমস্ত কিছু মুছে নিচ্ছি। এই যে একদম কিন্তু আমি টাইমের মধ্যে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে আমাদের সকালের খাওয়া দাওয়াও কমপ্লিট, এটা তোমাদের সাথে শেয়ার করিনি। এদিকে আমি এখন স্নান করে চলে আসলাম পুজোটা দিতে। আজকে তো বৃহস্পতিবার, তাই ভাবলাম কি যাতে একদম 12টার মধ্যে পুজোটা দিয়ে নিতে পারি। এই যে দেখো মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিলাম। আজকে আমার গাছে নতুন ফুল দিয়ে পুজোটা দিচ্ছি, আগেও একদিন দিয়েছিলাম, তো আজকেও দিচ্ছি, নতুন ফুল বলে কথা, তো মা লক্ষ্মীর ঘটে দিয়ে দিলাম। যাক, এবারে চলো ভক্তি ভরে একদম মা লক্ষ্মীর পুজোটা এখন করি। সবসময় চাই মা লক্ষ্মীর আশীর্বাদ যেন আমার সংসারের মধ্যে সর্বদা মা লক্ষ্মীর হাত যেন থাকে, আশীর্বাদের হাতটা যেন মাথায় থাকে। তো চলো এবারে মানে মা লক্ষ্মীর পুজোটা করে নিই। আর আমি না বৃহস্পতিবার দিনকে না মানে ঘন্টা বাজাই না, এমনিতে তো প্রত্যেক দিন ঘন্টা বাজাই, কিন্তু বৃহস্পতিবার দিনকে ঘন্টা বাজাই না, কারণ বৃহস্পতিবার মা লক্ষ্মী নাকি ঘন্টার শব্দ শুনতে পারে না। তো তার জন্য আমি আমার নিজের মন থেকেই না ঘন্টাটা বাজাই না, অন্যদিন আবার বাজাই। যাক, এদিকে দেখো পুজো বালি দিয়ে নিয়েছি, দিয়ে এবারে বসে পড়লাম পুজোর বাসন নিয়ে। বাসনটা মেজে রাখলে না ভালো হয়, দেখবে নেক্সট দিন পুজো দিতে গেলে সে পুজোটা ঝটপট করে দেওয়া যায়। আজকে তো পুজো দিতে এসে আমি গেলাম দুব্বো তুলতে, তো আমার শাশুড়ি মা বলছে দুব্বোটা তুলে রাখলো নাকি মা, আমি তো দেখিনি, কয়েকটা তুললাম। তারপর আমি ঠাকুরের জায়গা মুছলাম, এদিকে ঘরটা নামানো ছিল, মা ওই সকালবেলায় নামিয়েছিল, ঘরটা মুছে রাখলাম, এগুলো করেছিলাম। তো এদিকে দেখো এবারে বাসন তো মাজা হয়ে গেছে, এবারে বাসনগুলো ধুয়ে রাখবো। বাসনটা যদি ধোয়া থাকে একদম ঝটপট করে পুজোটা দেওয়া যায়। তুলসী পাতার কথা তো বলে লাভই নেই, মানে বাড়িতে না একদম অসংখ্য পরিমাণে একদম তুলসী গাছ উঠেছে অনেকগুলো, কিন্তু সেগুলো তো একটু বড় হতে লাগবে, পাতাটা তো ঠিকঠাক হতে লাগবে, না হলে তো ঠাকুরের কাছেও দিতে পারছি না, একদম ছোটো ছোটো গাছ। তো বৃষ্টিটা হচ্ছে তো এখন দেখবে সেই পরিমাণে তুলসী গাছগুলোও বেড়ে যাবে, তাহলে পুজো দিতে গেলে আর অসুবিধা হবে না। তুলসী পাতা ছাড়া না পুজো দিতে একদমই ভালো লাগে না। এই থালা গ্লাসের মধ্যে ফুল দিয়ে ফুল দিয়ে আমি করি, কারণ তুলসী ছাড়া তো ভোগ নাকি ইয়ে হয় না, মানে ঠাকুরের কাছে যে প্রসাদটা দিত কী করব।
এভাবেই এখন দিতে হচ্ছে ফুলগুলো দিয়ে। তারপর এদিকে দেখো দুপুরে একটু শুয়ে রইলাম, রেস্ট করলাম, মোবাইলে একটু কাজ করলাম। তোমার দাদাভাই এখনও আসেনি, তো খাওয়া দাওয়া হবে। তো তার আগে ভাবলাম কি যে না, বাইরে গাছগুলোর মধ্যে জলটা দিয়ে নিই, মানে বিকালের কাজগুলো শেষ করে নিই। তো এবারে দেখো গাছগুলোর মধ্যে জলটা দিয়ে নিচ্ছি। দুদিন যাবত আর জল দিইনি, যেহেতু বৃষ্টি হয়েছিল। তো সে আজকে তো আবার রোদ দিয়েছে কড়া, তো ভাবলাম না এখন গাছের মধ্যে জলই দিয়ে নিই। সব দিকের গাছগুলো পুরো খড়খড়ে মানে হয়নি, এই সাইডের গাছগুলো একটু ভেজাই ছিল। তো দেবো যখন সমস্ত গাছের মধ্যে জলটা দিয়ে নিই। তারপর তো বিকেলের ঘর ঝাড়, তারপর বিকেলের কাজ আছে, ওগুলো খাওয়া দাওয়া করে করব। তো একটা কাজ যদি শেষ করে রাখি না, একটা কাজে আমার কিন্তু এগিয়ে থাকবে। যাদের আমাদের একা সংসার তারা দেখবে একটু মানে একটা কাজে মানে এগোনো থাকলেই দেখবে আমাদের যেন অনেকটা কাজ যেন কমে গেল, এরকমটা হয়। যাই হোক চলো এখন গাছে জলটা দিয়ে তারপর দেখি ও আসে কিনা, তারপর খাওয়া দাওয়াটা করব। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তাহলে তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের মতো বাই বাই, তোমরা সবাই সাবধানে থেকো, ভালো।